আমি যেই মালিককে আল্লাহ বলে স্বীকার করেছি, ওই মালিকের একটা না দুইটা না, ওই মালিকের নাম হলো একশোটা। আল্লাহু আকবার। কয়টা বলেন? কয়টা? একশোটা। বলে কি বলো, তোমার খোদার পরিচয়টা কি? এবার মাসিদা ফেরাউনের সামনে দাঁড়াইয়া মালিকের একশোটা নাম শোনায়া দিলেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যু আল কাবীরুল হাফিজুল মুকীতুল হাসিবুল জলিল আল কারীমুর রকীবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মতীনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। আল্লাহু আকবার। আমরা মুসলমান, মোদের বুকে আল কুরআন, জীবন দিব তবু মোরা দিব না ঈমান। আজকের মহিলারা নামাজ পড়তে চায় না, রান্নার উসিলা দিয়া নামাজ বাদ, সন্তান পালনের উসিলা দিয়া নামাজ বাদ, এক ওয়াক্তটা আরেক ওয়াক্তে, সকালেরটা দুপুরে, দুপুরেরটা রাত্রে, এই ভাবিয়া নামাজ ছাড়িয়ে দেয়। আগে দেখতাম সকালবেলা বাড়িতে ঘুরলে মা চাচিদের কোরআনের তেলাওয়াত শোনা যায়। এখন যদিও সব বউরা কোরআন তেলাওয়াত পারে, কিন্তু ঘরের দরজা দশটার আগে খোলে না। কথা কোন ঠিক কিনা? দশটার আগে ঘরের দরজা খোলে না। ও মায়ের রে আমার, তোমার মতো মা ছিল হযরতে মাশেদা, তোমার মতো মা ছিল হযরতে সুমাইয়া, তোমার মতো মা তো ছিল হযরতে ফাতেমা। কথা কোন ঠিক কিনা? সংসার চালাইছেন, সব চালাইছেন, আমার মালিকের বন্ধু হইয়া গেছেন। ফাতেমা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেটও পাইয়া গেছেন। এ বন্ধুরা রে আমার, এমন একজন গোলাম, বিলাল যেমন মালিকের গোলামি কইরা মালিকের ওলি হয়ে গেছে, আরেকজন গোলাম ছিল যে কাফেরের ঘরে লালিত পালিত হইয়াও আমার মালিকের বন্ধু হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই গোলামের নাম ছিল মাশেদা।
একজন মহিলা ফেরাউনের বাড়িতে কাজ করত। ফেরাউনের যেই কন্যা ছিল, ফেরাউনের নিজস্ব কোনো সন্তান ছিল না, ঔরসজাত কোনো সন্তান ছিল না, ফেরাউনের একজন পালক কন্যা ছিল। ওই পালক কন্যার দায়িত্বে, ওই মাসেদার দায়িত্বে ছিল। মাসেদা শুধু ওই পালক কন্যার মাথাগুলো আশ্রয় দিতেন, এটাই ছিল তার কাজ। এ বন্ধু, ওই মাসেদা যখন ফেরাউনের কন্যার মাথাগুলো আশ্রয়তে ছিল, মাথা আশ্রয়ের সময় হাতের চিরুনিটা যখন জমিনের মধ্যে পড়িয়া যায়, ওই মাসেদার জবান থেকে ইন্না লিল্লাহ বের হয়ে যায়। মাসেদার জবান থেকে যখন ইন্না লিল্লাহ বের হয়ে গেছে, ফেরাউনের কন্যা লাফ দিয়ে দাঁড়ায় গেছে। মাসেদারে ডাক দিয়ে বলে, মাসেদা রে, এই যে ইন্না লিল্লাহ তুমি বললা, এই আল্লাহ আবার কেডা? আমার বাপের ঘরে তুমি খাও, বাবার হোটেলে খাও, ফেরাউন রে আল্লাহ না মানিয়া কারে তুমি আল্লাহ বলতে চাও? মাসেদা বলে, মালিক রে, এতদিন ইমানটা লুকায়া ছিলাম, এতদিন ইমানটা গোপন ছিল, আজকে আমি ইমানটাকে গোপন রাখবো না। মাসেদা ডাক দিয়া বলে, ও ফেরাউনের কন্যা, আরে আমার আল্লাহ হলো আসমানের মালিক আল্লাহ, তোমার বাবা ফেরাউনের মালিকও যিনি, আমি মাসেদার মালিকও তিনি আল্লাহ। চিল্লায় কোন কে? আল্লাহ। এবার ফেরাউনের কন্যার মাথা ঘুরে গেছে, দৌড়ে বাবার কাছে গেছে, বাবা গো, আপনার দাসী মাসেদা উনি নাকি আপনার রব হিসাবে মানে না, ওনার রব নাকি আরেকজন আছে আল্লাহ। বলে কি বলে? মাসেদাকে ডাক দাও। এবার মাসেদাকে যখন ডাক দিয়ে আনছে, ফেরাউন মাসেদাকে জিজ্ঞাসা করে, মাসেদা তুমি কি আমি ছাড়া তোমার আর কোনো আল্লাহ আসেনি? বলে হ্যাঁ। বলে চিন্তা ভাবনা করিয়া বলো, তোমার কি আর কোনো মালিক আসেনি? মাসেদা ওই জালেম বাদশার সামনে চিৎকার দিয়ে বললেন, ও ফেরাউন, তোমার যিনি বানাইছেন যে আল্লাহ, আমার মালিকও সেই আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, আমার মালিকও সেই আল্লাহ। ফেরাউন বলল, ও মাসেদা, চিন্তা করিয়া দেখো, তোমার মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে, আমি ছাড়া তোমার কি আর কোনো রব আসেনি? আমি তরে খাওয়াই, আমি তরে বেতন দিই, আমি তরে পালি, সব কিছু আমার আন্ডারে চলে। এই মিশরের সব মানুষ আমি ফেরাউনকে আল্লাহ বলে, তুই কেন বলবি না? মাসেদা বলে, মিশরের সব মানুষ তবে আল্লাহ বলতে পারে, কিন্তু আমি তবে রব মানি না, আমার রব হলো আসমানের মালিক আল্লাহ। ফেরাউন বলে, তিনটা দিন সময় দিলাম, ও মাসেদা বাড়িতে চলিয়া যাও। এই তিন দিন সময় তোমাকে দেওয়া হলো, এই তিন দিনের মধ্যে ঠিক করবা তোমার রব কি আল্লাহ নাকি আমি ফেরাউন। বলে ঠিক আছে, তিন দিন না যদি তিনটা মাস দাও, তিন বছর যদি আমাকে সময় দাও, আমি মাসেদা তোর খোদা মানবো না। আমি যাবে একবার খোদা মানছি, তার দ্বিতীয় অন্য কাউকে খোদা মানবো না। মাসেদা সামনে থেকে চলে গেলেন। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। এবার ফেরাউন তার বিশাল সিংহাসনের এমপি মন্ত্রীদেরকে ডাকলেন। হাজার হাজার মানুষ জমা হয়ে যায়। ও পর্দার মা, তুমিও তো একজন মহিলা, তোমার ইমানের কি খবর? মাসেদাও তো মহিলা, তার ইমানের কি খবর? এবার যখন মাসেদাকে ফেরাউনের সামনে, হাজার হাজার মানুষের সামনে ফেরাউন যখন মাসেদাকে ডাকছে, ডাক দিয়া বলে, ও মাসেদা ঠিক আছো কিনা? বলে আমি ঠিক আছি। বলে তোমার খোদা বলো তো দেখি কে? বলে আমার খোদা হলো আল্লাহ। আল্লাহু আকবার। ফেরাউন বললে কি বলো, তিনটা দিন তোমাকে সময় দিয়ে দিলাম, এই তিন দিনে তুমি শুধরাও নাই, তুমি কি এখনো আমাকে খোদা হিসেবে মানবা না? এবার মাসেদা ডাক দিয়ে বলে, ফেরাউন তবে আমি খোদা মানতে পারবো না, কারণ তোর নাম হলো ফেরাউন। এই গোটা পৃথিবীর মানুষ তবে এক নামে চেনে ফেরাউন, অন্য কোনো নামে তবে চেনে না। আর জানো ফেরাউন, আমি যেই মালিককে আল্লাহ বলে স্বীকার করেছি, ওই মালিকের একটা না দুইটা না, ওই মালিকের নাম হলো একশোটা। আল্লাহু আকবার। কয়টা বলেন? কয়টা? একশোটা। বলে কি বলো, তোমার খোদার পরিচয়টা কি? এবার মাসেদা ফেরাউনের সামনে দাঁড়াইয়া মালিকের একশোটা নাম শোনায়া দিলেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যু আল কাবীরুল হাফিজুল মুকীতুল হাসিবুল জলিল আল কারীমুর রকীবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মতীনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদি' আল বাকিল রশীদুস সাবুর। আল্লাহু আকবার। এবার মাসেদা যখন ফেরাউনের সামনে আওয়াজগুলো তুললেন, আমি ডাক দিয়ে বললেন, ফেরাউন, তবে শুধু ফেরাউন বললে ডাকলে তুই শুনবি, আমার মালিককে যদি জব্বার বলে ডাক দাও, আমার মালিক বলবে উদউনি আস্তাজিব লাকুম, যেই নামে আমারে ডাকবি আমি আল্লাহ তোরে সাড়া দিব। আমার মালিককে যেই নামে তুমি ডাকবা, রহমান বলে ডাকবা, আমার মালিক উপস্থিত। আমার মালিককে রহিম বলে ডাকবা, উপস্থিত। আমার মালিককে সত্তার বলে ডাকবি, আমার মালিক তোর ডাকে সাড়া দিতে সব সময় রাজি আছে। ফেরাউন বলল, হায় হায়, এমন খোদারে তুমি মানছো, তুমি বুঝি আমারে আর মানবা না। মাসেদা ডাক দেয়া বলে, ফেরাউন তোমারও শোনাই দে, এখনো তোমার সময় আছে, বাঁচতে যদি চাও আমার মালিকের নামটা নিয়ে মালিকের উপর ঈমান এনে ফেলো। ফেরাউন বলে, না না না, এত বড় দুঃসাহস তোর হয় কিভাবে? জল্লাদকে ডাক দিয়া বল, জল্লাদ যাও যাও যাও, মাসেদার জন্য ডাগের মধ্যে তেল গরম করো, আজকে তারে চরম শিক্ষা দিয়া দেব, যদি ঈমানটা না সারে তাহলে তাহাকে মরতে হবে। ও পর্দার মা, ওই মাসেদার দুইটা কন্যা সন্তান, একটা কন্যা সন্তানের বয়স হলো ছয় বছর, আরেকজন কন্যা সন্তানের বয়স হলো দুই বছর, বুকের দুধ পান করতেছে। এবার ফেরাউন জল্লাদকে ডাক দিয়া ডাকের মধ্যে তেল দিয়া গরম করে ফেলছে। এবার ফেরাউন মাসেদাকে ডাক দিয়া বলে, মাসেদা তুমি চিন্তা করিয়া দেখো, এই যে তেলগুলো ফুটন্ত তেলগুলো যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে কিন্তু তোমার সন্তানটাকে তেলের মধ্যে ফালাইয়া দিব। এবার মাসেদা ডাক দিয়া বলে, দীপ্ত কণ্ঠে জানায়া দিলেন, আমি জীবন দিব তবু মরা দিব না ঈমান। চিল্লায় কোন ঠিক কিনা? আমরা মুসলমান মোদের বুকে আল কুরআন, আমরা মুসলমান মোদের বুকে আল কুরআন, জীবন দিব তবু মোরা দিব না ঈমান। মাসেদা ডাক দেয়া বলে, ও ফেরাউন, জীবনের ভয় দেখাওনি, কন্যার ভয় দেখাওনি, আমি অমন মুসলমান হই নাই টাকা দিলে ঈমান বিক্রি করিয়া দিব, আমি অমন মুসলমান হই নাই মারার হুমকি দিলে ঈমান বিক্রি করিয়া দিব। আমি মাসেদা তো আমার মালিকের সামনে ঈমানের পরীক্ষা দিতে চাই। আল্লাহু আকবার। এবার ফেরাউন বলল, আর কাজ হবে না, আর সুযোগ তোমাকে দেওয়া যায় না। ডেগের তেলগুলো যখন গরম হয়েছে, মাসেদা তার দুইটা কন্যা সন্তানকে মুরগি যেমন তার বাচ্চাগুলোকে পাখা দিয়ে আটকায় রাখে, মাসেদা দুইটা সন্তানকে দুই পাজরের মধ্যে নিয়া আমার মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ, আজকে আমরা তিনজনেই তোমার জন্য জীবন দিয়া দিব, তবু আমাদের ঈমান আজকে দিব না। আল্লাহু আকবার। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, মাসেদা রেডি হইয়া যাও। বলে আমরা তো রেডি। জল্লাদকে ডাক দিয়া বলল, জল্লাদ, বড় কন্যা সন্তানটাকে ধরো। এ পর্দার মা, মা জননীরা সন্তানের জন্য জীবন দিতে চায়। এইবার সন্তানটাকে মা সেদা এইভাবে ধরে রেখেছে। কুলের সন্তানটাকে, ছয় বছরের সন্তানটাকে ওই ফেরাউনের জল্লাদ একটা থাবা মারিয়া ওই মা সেদার সামনে, মায়ের সামনে ছয় বছরের সন্তানটাকে যখন ফুটন্ত তেলের মধ্যে ফালাইছে, সাথে সাথে মাংসগুলো আলাদা হয়ে গেছে, হাড়গুলো আলাদা হয়ে গেছে। মাসেদা মালিককে ডাক দিয়ে বলে, মালিক, ঈমান রাখা বড় কঠিন। চোখের সামনে সন্তানটাকে ফুটন্ত তেলের মধ্যে দিয়া দিল, চোখ দিয়া পানি বের হয়ে গেছে। মাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ পাক ওই বড় সন্তানটাকে যখন ফেরাউন ডাকের মধ্যে ফেলাইছে, ওই বড় সন্তানের রূহটা যখন আকাশের দিকে উঠতেছিল, বড় সন্তানের রূহটা মা সেটাকে ডাক দিয়া বলে, উম্মি ইসবিরি ফাইন্নাকি আলাল হক, মা গো, তুমি হকের উপর আছো, সত্যের উপর আছো, জীবন দিবা তবু ঈমান দিবা না, তোমার সাথে আমার সাথে দেখা হবে জান্নাতে। আল্লাহু আকবার। এবার ফেরাউন ডাক দিয়া বলে, ও মাসেদা, ওই বুকের সন্তানটা এখনো তোর বুকে, চাইলে তুই বাঁচাইতে পারস, তবে ঈমান ছাড়িয়া দে। বলে না না না, ঈমান আমি ছাড়ব না। বুকের দুই বছরের সন্তানটাকে মা সেদা বুকের দুধ পান করাইতেছে। এমন সময় ফেরাউন ডাক দিয়া বলে, জল্লাদ, আর দেরি করা যায় না, বুকের সন্তানটাকে টান দিয়া দে। এইবার জল্লাদ মা সেদার বুকের দুই বছরের সন্তান, যেই মা এত কষ্ট করিয়া সন্তানটাকে বুকের দুধ পান করাইয়া বড় করলো, ওই বুকের মধ্যে সন্তানটা যখন লাগানো, দুই বছরের বাচ্চাটাকে মা সেদা এমনে জড়াইয়া ধরেছে, না আমি আমার বাচ্চাকে ছাড়বো না, আমার বাচ্চাকে আলাদা করবি না, যদি আগুনে দিতে হয় মা মেয়ে দোনোজনকে একসাথে দিবি, একসাথেই মরে যাব, আমার সন্তানকে ছাড়বো না। কিন্তু তার কথা কেউ শুনল না। ওই ফেরাউনের যেই জল্লাদ আছে, জল্লাদ এবার মা সেদার বুকের মধ্যে থাবা মারিয়া দুই বছরের সন্তানটাকে ধরিয়া তেলের মধ্যে যখন ফালায়, ফালাইতে দেরি হয়, গোস্ত আর মাংস আর হাড্ডিগুলো আলাদা হইতে দেরি হয় না। মা সেদা সেজদায় পড়ে গেছে। আমার মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ, কেমনে ঈমান রাখিবে মালিক, কেমনে ঈমান রাখি? দুইটা তরতাজা সন্তানকে তেলের মধ্যে ডুবাইয়া দিল। ওই ছোট সন্তানের রূহটাও যখন আকাশের দিকে উঠতেছে, মা সেটাকে ডাক দিয়া বলে, উম্মি ইসবিরি ফাইন্নাকি আলাল হক, মা গো তুমি সত্যের উপর আছো, তুমি অটল থাকো, তোমার সাথে আমার সাথে দেখা হবে জান্নাতে। সুবহানাল্লাহ। এবার মা সেদার পালা। ফেরাউন বলে, ও মা সেদা, তুমি যদি বেঁচে থাকো সন্তান ভবিষ্যতে আসবে, তুমি ইমানটা ছাড়িয়ে দাও। মা সেদা ডাক দিয়ে বলে, দুইটা সন্তানকে চোখের সামনে তেলের মধ্যে দিয়ে দিলি, আমি মাকে বুঝি মরণের ভয় দেখাস। দেখো তাকাইয়া আমার সন্তানেরা জীবন দিয়ে দিছে, জান্নাতের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার দুইটা সন্তান জান্নাতের পাখি হয়ে গেছে, ওই শহীদরা জান্নাতের মধ্যে উঠতে থাকবে পাখির মতো। আমি মা একটু দেরি করতে চাই না, জলদি করে আমার তেলের মধ্যে ফালাও, আমার কন্যাদের সাথে আমার সাক্ষাৎ হবে। এবে বন্ধু আমার, এবার যখন মা সেটাকে থাবা মারিয়া ধরছে, ধরিয়া যখন তেলের মধ্যে ফালাইয়া দিছে, ফালাইতে দেরি হয়, হাড় থেকে গোশতগুলো আলাদা হইতে দেরি হয় না। এই ফালানোর আগে মা সেদা ফেরাউনকে ডাক দিয়া বলল, ও ফেরাউন, আমারও তো জ্বালাইয়া দিবি, তবে তোর কাছে একটা ওয়াদা করে যাই, আমার একটা ওয়াদা তুমি রাখবা, আমার এই কন্যাদের যে হাড্ডিগুলো আছে, আমি মরার পর যে হাড্ডিগুলো থাকবো, এই তিনজনের হাড্ডিগুলো কাফনের কাপড় দিয়া পেঁচাইয়া জমিনের মধ্যে দাফন করে দিবা। ফেরাউন বলল, ঠিক আছে। এবার যখন মা তাকে তেলের মধ্যে ফালাইয়া দিছে, সাথে সাথে ভাজা হইয়া গেছে, হাড্ডিগুলো নিচে পড়ে আছে। সব যখন শেষ হয়ে গেল, তিনজনের হাড্ডিগুলো এক জায়গায় করিয়া জমিনের মধ্যে ফেরাউন দাফন করে দিল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর সাথে যখন মেরাজ হয়, ওই জমিনের উপর দিয়ে যখন যাইতেছিল, নবীজির নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পায়। আল্লাহু আকবার। নবীজি জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, এই জমিন থেকে কেন জান্নাতের ঘ্রাণ আসে? জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, একজন দুশমন ছিল, খোদার দুশমন ছিল ফেরাউন। ওই যুগের মধ্যে একজন মাসেদা নামক মহিলা ছিল, তার দুইজন কন্যা ছিল। ওনরা ইমানের বদৌলতে ইমানটা ছাড়ে নাই, জীবন দিয়ে দিছে, তিনজনকে আগুনের মধ্যে ডেকের মধ্যে ফেলায় দিছে, তবুও ওনরা ইমান ছাড়ে নাই, তাদের হাড়গুলোকে এক জায়গায় করিয়া জমিনের মধ্যে দাফন করে দিছে। আবার আল্লাহ পাক তাদের হাড়গুলোকে দাফন করতে দেরি হয়, ওই হাড় থেকে জান্নাতি ঘিরান বের করতে দেরি করে না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক বলে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। ঈমান আনছে, ঈমানের উপর অটল রইছে, ঝড় আসছে, তুফান আসছে, তবুও ঈমান ছাড়ে নাই। আল্লাহ বলেন তোদের জান্নাতের দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহু আকবার। এই জন্য ভাই, ঈমান আমরাও আনছি, আমাদের উপর অনেক বাধা বিপত্তি আসবে, আসবে কি আসবে না? বিশেষ করে বর্তমান যে প্রেক্ষাপট, ইমানের উপর অনেক ধরনের বাধা আসবে। তবে ইমান যেখানে টিকে থাকবে, যাদের সাথে চললে ইমান টিকে থাকবে, তাদের সাথে থাকতে হবে। রাজি আছেননি? কাদের সাথে থাকলে ইমান টিকে থাকবে বলেন? ওলামায়ে কেরাম। এখন বাংলাদেশে ক্রাইসিস চলতেছে, একদল আলেম বিদ্বেষী, একদল আলেমের পক্ষে। আপনারা এখানে যারা আছেন, বুকে হাত দিয়া বললেন, আপনারা আলেম ওলামার পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? পক্ষে। আলেম ওলামার পক্ষে যারা থাকবে, ওলামায়ে কেরাম নিজস্ব কোনো বয়ান করেন না, ওলামায়ে কেরাম আল্লাহর কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দেন। যারা ওলামায়ে কেরামের পক্ষে থাকবে তারা আবু বকরের বংশধর, আর যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবেন তারা আবু জাহেলের বংশধর। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে আবু বকরের এরকম সাহাবীওয়ালা জীবন, যারা রসুলের কথা শুনছে, পক্ষ গেল মানছে, বিপক্ষ গেল মানছে, আমাদেরকেও ওলামায়ে কেরামের কথাগুলো পক্ষ গেল মানবেন, বিপক্ষ গেল মানবেন, এর মধ্যে কামিয়াবি আছে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বোঝার, মানার এবং ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দিক নির্দেশনা অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।